রেগে গেলেন বাঘমামা, সেলফির ফাঁদে ফুকেটে প্রাণ যেতে বসেছিল যুবকের। ভারতীয় এক পর্যটক বাঘ বাবাজির সঙ্গে সেলফি তুলতে গিয়েছিলেন, কিন্তু শেষ পর্যন্ত এমন করুণ পরিণতি হবে তা তিনি দুঃস্বপ্নেও ভাবতে পারেননি। ফুকেটে বাঘের সঙ্গে ভারতীয় এক পর্যটক সেলফি তুলতে গিয়েছিলেন, সেই সময় তার উপর ঝাঁপিয়ে পড়ে বাঘ। সোশ্যাল মিডিয়ায় শিউরে ওঠার মতন ঘটনার ভিডিও রীতিমতো ভাইরাল হয়। ভিডিওতে দেখা যাচ্ছে সেই ভারতীয় পর্যটক পার্কে একটি বাঘকে নিয়ে হাঁটছেন, তার সঙ্গে একজন ট্রেনারও ছিলেন। কিছুটা হাঁটার পরেই সেই ট্রেনার লাঠি উঁচিয়ে বাঘটিকে বসানোর চেষ্টা করেন। পর্যটক যাতে বাঘের সঙ্গে ছবি তুলতে পারেন তার জন্যই ট্রেনার বাঘটিকে বসানোর চেষ্টা করছিলেন, কিন্তু তখনই ওই ভয়াবহ কাণ্ড ঘটে। বাঘটি ভয়ানক আক্রমণাত্মক হয়ে পর্যটকের উপর ঝাঁপিয়ে পড়ে। ভিডিওতে এইটুকুই দেখা গিয়েছে, যা ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। এই ভাইরাল ভিডিও দেখুন আজ বাংলার পর্দায়।